ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর মণ্ডপ পরিদর্শন করলেন জেলাশাসক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের একান্নতম বর্ষে দুর্গাপুজোর মণ্ডপ পরিদর্শন করলেন উত্তর চব্বিশ পরগনা জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক। এই দিন পুজো মণ্ডপ ঘুরিয়ে দেখান জেলাশাসক এবং মহকুমা শাসককে ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের দুর্গাপুজো কমিটির সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী বলেন,
স্যার, কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো লেগেছে।
এই আহ, প্রতিমাটা আহ, দেখলেন বিশ্ববঙ্গ সেরা সম্মান পেয়েছে, কি বলবেন?
দারুণ হয়েছে। এখানে উদ্যোক্তাদের আমার শুভকামনা, ওনারা যেভাবে ভালো কাজ করছেন, আগামী বছর ভালো কাজ করবেন।
উপস্থিত হয়েছেন, আমাদের পূজা মণ্ডপ পরিদর্শন করলেন উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক, উত্তর সভাপতি শ্রদ্ধেয় উত্তম দাস মহাশয়। সবাই একটু হাততালি, একটা ক্ষুদ্র উপহার তার হাতে তুলে দিচ্ছেন আমাদের। আমরা ওনাকে সংবর্ধনা দিচ্ছেন আমাদের এবং আমাদের পূজা কমিটির সভাপতি শ্রদ্ধেয় উত্তম দাস মহাশয়। আমাদের পৌরসভার পৌর উত্তম দাস মহাশয়।
জেলা শাসক সদ্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.